আসসালামু আলাইকুম। আজকে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, বিসিএস এবং বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য বাংলাদেশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্যাবলী নিয়ে আলোচনা করব। প্রথমেই শুরু করি বাংলাদেশের সাংবিধানিক নাম। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ইংরেজি নাম the People's Republic of Bangladesh. বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। এই তথ্যটি অতীব গুরুত্বপূর্ণ। বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। গড় বৃষ্টিপাত 203 সেন্টিমিটার, অর্থাৎ প্রতি বছরে গড়ে 203 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়ে থাকে। ভূ উপগ্রহের সংখ্যা 4টি। প্রথম হচ্ছে প্রথম বেতবুনিয়া, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1975 সালে। দ্বিতীয় তালিবাবাদ প্রতিষ্ঠিত হয়েছিল 1982 সালে। তৃতীয় মহাখালী, যেটি প্রতিষ্ঠিত হয় 1995 সালে এবং সর্বশেষ সিলেট, এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1997 সালে। বাংলাদেশের মোট সীমানা 5138 কিলোমিটার। প্রচলিত তথ্য 4719 কিলোমিটার। এই তথ্যটি পরিবর্তনশীল, অর্থাৎ মাধ্যমিক ভূগোল বই বা অন্যান্য সাধারণ জ্ঞান বইগুলোতে এই তথ্যটি কম বেশি হতে পারে। সীমান্তবর্তী দেশ 2টি, অর্থাৎ বাংলাদেশের সাথে দুইটি দেশের সীমানা রয়েছে। 1 নম্বর ভারত ও মিয়ানমার। ভারত ও মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। ভারতের সাথে সীমান্ত 4156 কিলোমিটার, প্রচলিত তথ্য 3715 কিলোমিটার। এই তথ্যটিও পরিবর্তনশীল। মিয়ানমারের সাথে সীমান্ত 271 কিলোমিটার। স্থানীয় সময় গ্রিনিচ মান সময় প্লাস 6 ঘন্টা, অর্থাৎ ইংল্যান্ডের গ্রিনিচ মানমন্দির থেকে এই সময়টি ধরা হয়। প্রশাসনিক বিভাগ 8টি। প্রশাসনিক বিভাগ 8টি। আমরা একটি শর্টকাট টেকনিকের সাহায্যে এই বিভাগ প্রশাসনিক 8টি বিভাগের নাম মনে রাখতে পারি। শর্টকাট টেকনিকটি হলো ঢার, সিম, খুব, চড়া। ঢা ঢাকা, র রংপুর, সিতে সিলেট, মতে ময়মনসিংহ, খতে খুলনা, বতে বরিশাল, চতে চট্টগ্রাম এবং রাতে রাজশাহী। বাংলাদেশের প্রশাসনিক বিভাগ ৮টি। ব্রিটিশ শাসনামলে তৎকালীন বাংলা প্রদেশে ১৮২৯ সালে প্রথম বিভাগ গঠন করা হয়। সে সময়ে ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রাম এই তিনটি বিভাগ ছিল। পরবর্তীতে ১৯৬০ সালে খুলনা বিভাগ যুক্ত হয়। তারপর মুক্তিযুদ্ধকালীন সময়ে বিভাগ ছিল এই চারটি: ঢাকা, রাজশাহী বিভাগ চারটি, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এবং খুলনা। বাংলাদেশের প্রথম বিভাগ ঢাকা। ঢাকা যে জনপদের অন্তর্ভুক্ত ছিল? ঢাকা বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। তৎকালীন সময়ে পুরো ভারতবর্ষে মোট ১৬টি জনপদ ছিল, তার মধ্যে ঢাকা বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। ঢাকার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর। ঢাকা এ পর্যন্ত মোট পাঁচবার রাজধানীর মর্যাদা পায়। প্রথমবার ১৬১০ সালে। ১৬১০ সালে ইসলাম খান চিশতি বাংলার সুবাদার নিযুক্ত হওয়ার পর বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করে নাম দেন জাহাঙ্গীরনগর। দ্বিতীয়বার ১৬৬০ সালে। ১৬৬০ সালে মীর জুমলা বাংলার সুবাদার নিযুক্ত হওয়ার পর পুনরায় ঢাকার মর্যাদা ফিরে পায়। তৃতীয়বার ১৯০৫ সালে। ১৯০৫ সালে বঙ্গভঙ্গের পর পূর্ববঙ্গের রাজধানী হয় ঢাকা। চতুর্থবার ১৯৪৭ সালে। ১৯৪৭ সালে দেশ বিভাগের পর অর্থাৎ ভারত পাকিস্তান বিভক্তির পর পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকাকে করা হয় এবং সর্বশেষ ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের পর সংবিধানের ৫ ক অনুচ্ছেদের মাধ্যমে ঢাকা বাংলাদেশের রাজধানীর মর্যাদা লাভ করে। বাংলাদেশের মোট জেলা ৬৪। বাংলাদেশের প্রথম জেলা গঠন করা হয় চট্টগ্রামকে ১৬৬৬ সালে, অর্থাৎ প্রথম জেলা চট্টগ্রাম ১৬৬৬ সালে গঠন করা হয় এবং মুক্তিযুদ্ধকালীন জেলা জেলা 19টি। বর্তমানে জেলা 64টি। বাংলাদেশের আয়তনে সবচেয়ে বড় জেলা রাঙামাটি, আয়তনে ছোট জেলা নারায়ণগঞ্জ। মোট সীমান্তবর্তী জেলা 32টি। ভারতের সাথে সীমান্তবর্তী, ভারতের সাথে 30 এবং মিয়ানমারের সাথে 3। এখানে একটি মজার ব্যাপার হলো, মোট সীমান্তবর্তী জেলা 33টি হওয়ার কথা থাকলেও মোট সীমান্তবর্তী জেলা 32টি, অর্থাৎ রাঙামাটি জেলা উভয় দেশের সাথে সীমান্ত রয়েছে। রাঙামাটি উভয় দেশের সাথে সীমান্তবর্তী। মোট সীমান্তবর্তী বিভাগ 6টি, অর্থাৎ ঢাকা এবং বরিশাল বিভাগ সীমান্তবর্তী নয়। ঢাকা এবং বরিশাল বাদে বাকি 6টি বিভাগ সীমান্তবর্তী। আজকে এ পর্যন্তই। আজকে আমরা বাংলাদেশ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমরা আগামী দিন থেকে Easahak Academy-র পক্ষ থেকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান ক্লাসগুলো ফ্রিতে সরবরাহ করার চেষ্টা করব। আপনাদের আগ্রহ আমাদের অনুপ্রেরণার উৎস, তাই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।